রান্না বান্না করতে গেলে তখন আমার মাথায় শুধু একটাই কথা মনে পড়ে, কতক্ষণে রান্না বান্নাটা শেষ করতে পারবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো মাছ কাটার সময় তো কাতল মাছটা কেটে নিল, মানে কেটে নিলাম, আর সাথে তেলাপিয়া মাছও ছিল। তো আমার শাশুড়ি ওই কাতল মাছটা না দিয়ে সে আমাকে তেলাপিয়া মাছ দিছে। তেলাপিয়া মাছটাও তাজাই ছিল। তো আমি কিন্তু আমার শাশুড়িকে বলছিলাম যে মা আজকে যেহেতু কাতল মাছটা একদম তরতাজা এটাই দেন। তো সে বলল না, আজকে হচ্ছে তেলাপিয়া মাছটাই রান্না করো পটল দিয়ে। তো যেই কথা সেই কাজ, এই যে আমি রান্না করতে চলে এসেছি পটল দিয়ে হচ্ছে তেলাপিয়া মাছ, আর এখানে ভেন্ডি ভাজি করে নিচ্ছি। তো আরেকটা তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে অলরেডি। তো এই যে এই ভেন্ডি ভাজিটা হচ্ছে ওই দিন করেছিলাম, ভালো লাগার পরে এখন তো প্রায় প্রায় শুধু ভেন্ডি নিয়ে আসবে এইভাবে আর কি ভাজি করার জন্য। তো এই যে আমার ভেন্ডি ভাজিটাও হয়ে গেল। আর আমাদের বাসায় ভেন্ডি সব সময় ঝোল করে খাওয়া হয় চিংড়ি মাছ দিয়ে, ওটাকে পুরপুরি বলা হয়। তো এই যে কচু শাকটা আমি আগেই ভাজি করে নিয়েছিলাম, আর এইখানে আছে গতকালকের চিকেন। আর এই যে নাড়ুগুলো, এগুলো হচ্ছে আমার দেবরের ফ্রেন্ড, মানে ওরা হিন্দু, তো পূজার নাড়ু আর কি। তো এত বেশি মজা লাগছিল। নাড়ু কিন্তু আমরা অনেক সময় দোকান থেকে কিনে খাই বা নিজেরা বানাই, কিন্তু হিন্দুদের মতো এত মজার হয় না, মানে ওরা কেমনি জানি বানায়, আমার কাছে অনেক বেশি মজা লাগছিল। মুড়ির মোয়াটা, মানে মুড়ির মোয়াটা যে এত বেশি মজার ছিল, একদমই নরম ছিল, কিন্তু মুড়িটা কিন্তু শক্তই ছিল, এমন না যে মুড়িটা একদম নেতিয়ে গিয়েছে তা নয়। তো যাই হোক, এই যে আমার রান্না বান্না হয়ে গেছে। এখানে চিকেনটা গরম করে নিলাম, শাক ভাজি, তারপর ভেন্ডি ভাজি, আর হচ্ছে মাছ যেটা ওই যে রান্না করলাম। সত্যি কথা বলতে পটল, আলু আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করলে এটার কম্বিনেশনটা অনেক বেশি মজার হয়, অনেক। তো এই তো আমার রান্না বান্না হয়ে গেল দুপুরের। আর এদিকে আমার শাশুড়ি হচ্ছে ভাত দিয়ে দিছে। আর আমাদের ইন্ডাকশন ওভেনটা না নষ্ট হয়ে গেছে, তো এখন হচ্ছে আরেকটা নামাইছি। তো ওইটা হচ্ছে বেশি একটা ভালো না যেটা নামানো হয়েছে, যেটা আগের ছিল ওইটাই বেশি ভালো ছিল। আজকে হচ্ছে ইন্ডাকশন ওভেনের সুইচটা ঠিক করে দিয়ে গেল বাসায়। তো এই যে এখানে হচ্ছে বিকেলের নাস্তা, এটা হচ্ছে ডিম চপ, আর এটা হচ্ছে আমার ননদ মানে বাসা থেকে সব রেডি করে নিয়ে আসছে, তারপর এখানে এসে বানাইছে আপু। তো আমরা বাসায় যতজন আছি এক একজনে দুইটা করে খাওয়ার পরেও আরও ছিল কয়েকটা। তো অনেক বেশি মজার হয় আপুর হাতের এই টাইপের খাবারগুলো, সত্যি বলতে অনেক বেশি মজা। তো আপু কিন্তু প্রায় প্রায় এই কাজটা করে, মানে বাসা থেকে ম্যারিনেট করে নিয়ে আসবে চিকেন, বা এখানে এসেও অনেক সময় বানিয়ে আর কি বানিয়ে দেয় আমাদের, মানে বানিয়ে খাই আমরা সবাই মিলে, আপুই বানায় প্রায় প্রায় আপু নিয়ে আসে। বিশেষ করে আপুর হাতের এই খাবারগুলো অনেক বেশি মজার হয়। তো ওই যে আমরা সবাই খাইলাম। তো আরহামের আবার জ্বর, ও আবার এগুলো খেতে চাচ্ছে না, ও বলতেছে এই যে চিপস খাবে, মানে যেগুলো ঘরেই ছিল, তো ওকে হলো ভেজে দেওয়া হলো, ও এখন হচ্ছে এগুলো খাবে।
ইদানিং আরহামের অভ্যাস এত বেশি খারাপ হয়েছে, ও কারো কথা শুনে না, মানে ও শুধু যেটা বলবে সেটাই রাখতে হবে। জয়েন্ট ফ্যামিলিতে থাকলে বাচ্চাদের এই অভ্যাসটা হয়, এটা আমি আগেও জানি। মানে একটু কিছু আমি বললেই ওর দাদির কাছে, ওর দাদার কাছে, ওর চাচু মানে ওর ফুপি, ওদের কাছে দৌড় দিয়ে চলে যাবে, মানে কাউকে সে ভয়ই পায় না। তো এই যে এখানে একটা ঝাড়ু, মানে এটা আগেরটা নষ্ট হয়ে গেছে, এটা আবার আমার শ্বশুর নিয়ে আসলো। আরও দুইটা ঝাড়ু আনছে বিছনা ঝাড়ার জন্য।
আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি বলতেছে ডিম সিদ্ধ করার জন্য, সবার জন্য একটা একটা করে। তো আমি ছয়টা ডিম সিদ্ধ করে নিব এখন। আর আমার শ্বশুর শাশুড়ি যদি কেউ একটু অসুস্থ হয় বাসাতে, তারা ডিম সিদ্ধ তারপরে দুধ, এটাই মানে তাদের খাবার মানে হিসাবে বেশি আর কি চলে। তো এই যে দুইজনে দুইটা নিয়ে গেছে, আর এখানে হচ্ছে চারটা ডিম গরম। আর এই যে এখানে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, মানে বিরিয়ানির মশলা, তো এটাকে দিয়ে আমি বিরিয়ানি করব।
তো
এখনই নিয়ে আসলো, তো এটা এখন রেখে দেই, পরবর্তীতে এটা দিয়ে বিরিয়ানি করা যাবে, নতুন একটা মশলা।
আর।
আমের জন্য এই ফ্রিজের মধ্যে কিচ্ছু রাখা যায় না, মানে ও হচ্ছে দুইটা ফ্রিজের মধ্যেই হাত দিয়ে যা যা আছে সব কিছু উলট পালট করে। তো এখানে আবার পরদিন আরহামের জন্য নুডলস রান্না করছি। সে ঘুম থেকে উঠেই সকালে বাহিরে চলে আসে, মানে ও বলে ওর ফুপির জন্য ওয়েট করতেছে, ওর ফুপিকেও ভীষণ রকমের ভালোবাসে। তো এখানে আমি আবার অনেকগুলো বুট ভুনা করেছিলাম, সেগুলো নিয়ে আবার একটু মুড়ি দিয়ে খাচ্ছি। তো অনেকগুলো আমাদের বাসাতে বুট খাওয়া হয় প্রচুর পরিমাণে, হোক সেটা কাঁচা বুট আর ভুনা করে খাওয়া হোক, মানে কাঁচা কাঁচা বাদাম, কাঁচা বুট এগুলো প্রচুর পরিমাণে খায় আমার শাশুড়ি, আমার দেবর, আমার হাজব্যান্ড, এরা সবাই। তো আমি এখন আবার বেশি করে ভুনা করে রেখে দিলাম মাঝে মাঝে বিকেলে নাস্তার জন্য খাওয়ার জন্য আর কি। তো ভিডিও বানাতে কি পরিমাণ যে কষ্ট, এটা যারা ভিডিও দেখে তারা যদি বুঝতো তাহলে আর মানে লাইক না দিয়ে মানে যেতই না। তো দেখুন এই ভিডিওটা বানাতে গিয়ে আমার যে কত কষ্ট করতে হয়েছে পাশের বাসাতে। তো আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো।